হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো। তো Shathys Handicraft নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে কিছু গজ কাপড়, কিছু থ্রি পিস দিয়ে কিভাবে ডিজাইন করেছি লেস দিয়ে, তো সেটার উপরে ভিডিওটা থাকছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ডিজাইনগুলো ভালো লাগবে। প্রথম যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা টিনেজার মেয়েদের পরলে কিন্তু খুবই ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিও অলরেডি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিও দেখে যদি আপনাদের কাছে কোনো ড্রেস ভালো লেগে থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর চাইলে কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে অলরেডি আমার সাথেই আছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বাট আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের কাছে রিকোয়েস্ট থাকছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও দিব নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো এখানে দেখুন একটা সুন্দর কালো একটা কাপড় দিয়ে এখানে দুই পাশে চিকন একটা লেস করে দিয়েছি, যেটার জন্য দেখতে কিন্তু এটা বেশ ইউনিক এবং দেখতে ভালো লাগছে। আর এখানে চারপাশে কাপড়ের এই পাইপিংটা করে দিয়েছি, আর এখানে সুন্দর একটা টার্সেল করে দিয়েছি। আর হাতাটা মাইক হাতা আছে। আর নিচে তো দেখিয়ে দিয়েছি, নিচে হচ্ছে জয়েন্ট লেস করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এখন নেক্সট আরেকটা কালারফুল ড্রেসে চলে যাচ্ছি। এটা যেহেতু অনেক বেশি কালারফুল এবং ডিজিটাল প্রিন্টের একটা প্রিন্ট, তো যেটার জন্য কিন্তু এখানে সাদাটাই আমি সিলেক্ট করেছি। এখানে অন্য কোনো কালার দিলে আসলে ওভাবে ফুটবে না বা দেখতে ভালো লাগবে না। তো এখানেও দেখুন প্রচুর পরিমাণে লেস ইউজ করা হয়েছে। তো এখানে সুন্দর একটা ভি কলার মতো লেসটা করে দিয়েছি, মাইক হাতা আছে এখানে। তো হাতার এখানেও দুইটা করে দেখুন জয়েন্ট লেস আছে, হাতার মাথায় লেস আছে, নিচে জয়েন্ট লেস করা আছে ডাবল করে, আবার নিচে হচ্ছে এমনি নর্মাল যে লেস করা থাকে সেটা করা আছে। এটা ডিজিটাল প্রিন্টের উপরে একটা কাপড়, তো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটাতে বাচ্চাদের ফ্রক বানালেও কিন্তু বেশ দেখতে ভালো লাগবে। এই ধরনের ডিজাইন ভিডিও পেতে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো এখন কিন্তু মাইক হাতাটা খুব ট্রেন্ডে চলছে, তো যে কোনো ড্রেসের সাথেই একটা পাকিস্তানি লুক দেয় মাইক হাতা দিলে। তো এই হচ্ছে ফুল ড্রেস। নেক্সট একটা সুন্দর ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্লকের একটা ড্রেস।
তো একটা কিন্তু সালোয়ারের কাপড় ছিল, একটা জামার কাপড়, হ্যাঁ। তো এই যে এটা যেটাতে আমি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে সালোয়ারের কাপড় ছিল আর এটা জামার কাপড়। তো দুইটা দিয়েই হচ্ছে জামা বানানো হয়েছে। কাপড়টা এত সুন্দর ছিল, আর ওড়নাটার সাথে ম্যাচ রেখে আসলে এতটা ম্যাচিং তো পাওয়া যায় না, একটু হচ্ছে ডার্ক হয়ে গেছে, তো এটাতে হচ্ছে সালোয়ার করে দিয়েছি। তো আমার কাছে হচ্ছে জামার থেকে সালোয়ার দিয়ে যেটা জামা বানিয়েছি সেটা দেখতে বেশি ভালো লেগেছে। তো এটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটার সাথে খুব সুন্দর গর্জিয়াস একটা লেস দিয়েছিল। তো লেসটা নিচে দিতে পারলেও হয়তো ভালো লাগতো, কিন্তু লেসটা আর ছিল না। তো দেখতেই পাচ্ছেন কামিজটার ইয়োকটা কত সুন্দর করে করেছে আড়ং স্টাইলে। তো এখানে কিন্তু সুন্দর করে পিনটা করে দেওয়া আছে জামার কাপড় দিয়ে। আর এখানে দেখুন একটু ভি মতো করা আছে গোল গলার নিচে, এখানে সুন্দর করে লেসটাকে এভাবে করে দিয়েছি। আর যে ভি নেকের যে পোর্শনটা আছে সেখানে হচ্ছে দেখুন চারপাশে সুন্দর করে পাইপিং করে দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে ফুল ড্রেসটা। এখন আমি থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। এটাতে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ভি কলার neck করা আছে। তো এটার ওড়নাটা হচ্ছে এরকম একটা মাস্টার্ড কালারের মধ্যে, আর সালোয়ারটা নিয়েছি ম্যাচিং করে আলাদা করে কিনে নিয়েছি। তো এই হচ্ছে কামিজটা। তো এটার নিচের পোর্শনটা দেখুন খুব সুন্দর কিন্তু একটা সিকোয়েন্সের লেস করা, একদম ম্যাচিং হয়ে গেছে জামার সাথে। কাটওয়ার্কের একটা লেস, উপরে হচ্ছে আরেকটা চিকন লেস এভাবে করে করে দিয়েছি। আর স্লিভসটাতেও ঠিক নিচে যেরকম দিয়েছি সেভাবেই হচ্ছে করে দিয়েছি এরকম। আর কলারের এখানে চিকন লেসটা এভাবে করে চারপাশে করে দেওয়া হয়েছে। ভি কলার neck দিয়ে কিন্তু জামাটা খুব স্মার্ট লাগে দেখতে, সুন্দর লাগে। তো এখন আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। এখানে লেসের কম্বিনেশনে পিনটা করে কিন্তু সুন্দর, মানে একদম কি বলে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, তাই না? খুব কিচি কিচিও না, একদম সুন্দর, পরলে ভালো লাগবে।
অনেক দিন কিন্তু হয়ে গেল তাই না? লেসটা খুব ট্রেন্ডে আছে, যে কোনো ড্রেসের সাথে খুব মানানসই একটা সাদা লেস বা যে কোনো কালারের সাথে ম্যাচিং করে লেসটা দিলে কিন্তু জামাটা দেখতে বেশ সুন্দর হয়ে যায়। তো দেখুন সিম্পল একটা কামিজকে লেস দিয়ে কত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এটাও একটা থ্রি পিস ছিল, তো এটাতে হচ্ছে লেসের কম্বিনেশনে কাজ করে দিয়েছি দেখুন। তো এটা হচ্ছে খুব খিচি খিচি, মানে প্রিন্টটা তো খুব বড় বড়, তো এটাতে কিন্তু এই যে ওড়নার চারপাশে এই লেসটা করে দেওয়া হয়েছে। তো সামনে থেকে বোঝা যাচ্ছে, ক্যামেরাতে আসলে খুব একটা বোঝা যাচ্ছে না। এটার সালোয়ারটা খুব সুন্দর করে করে দিয়েছি। তো প্রথমে কামিজটা একটু দেখিয়ে নিই। তো কামিজের নিচে কিন্তু দুইটা পোর্শনের লেসটা করে দেওয়া আছে। এই যে নিচে একটা সিকোয়েন্সের লেস সামনে এবং পেছনে, আর হচ্ছে এই যে এটার উপরে এটা কিন্তু একটা লেস করে দেওয়া আছে। তো এটা হচ্ছে কাস্টমারের ডিমান্ড ছিল, মানে উনিও আমাকে যেভাবে করে দিতে বলেছে ওভাবে করে দিয়েছি। তো এটা আমার মতে একটু হালকা প্রিন্টের উপরে লেসটা লাগালে দেখতে না বেশি ভালো লাগে। তো এটার পিছনটা গোল গলা দিয়ে, এটা ভি কলারটা মানে পিছন থেকে একবারে আসেনি, পিছনে গোল গলা দিয়ে এসেছে। তো হাতাটা দেখুন ঠিক নিচে যেরকমটা করে দিয়েছি সেভাবেই করে দেওয়া আছে। এখানে দুই লেয়ারের লেসটা করে দিয়েছি, আর ভি কলারের উপর দিয়ে কিন্তু লেসটা করা আছে। আর এটা ওনার চারপাশে কিন্তু প্রচুর লেস লেগেছে। ওড়নাগুলো এখনকার যেহেতু অনেক বড় থাকে, চওড়া থাকে, তো লেসটা সেক্ষেত্রে কিন্তু একটু বেশি লাগে। তো এখান দিয়ে কিন্তু একটা লেস করে দেওয়া আছে। এখন দেখুন সালোয়ারটা কি যে সুন্দর হয়েছে। এটার হচ্ছে আমি টিউটোরিয়াল করে রেখেছি, এটার সেলাই ভিডিও আমি আপলোড করে দিব। তো নিচে এভাবে করে লুপ দিয়ে আমার কাছে জামার নিচে হাতায় সালোয়ারে যে কোনোটা একটু দিলে কিন্তু খুবই ভালো লাগে। লুপগুলো কিন্তু যদি একটু শক্ত টাইপের হয় বা সুন্দর করে বানালে দেখতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন ক্রস করে একটা স্ট্রিপ দিয়ে ডিজাইন করে দিয়েছি, উপরে আবার পিনটা করা আছে। তো এই হচ্ছে ফুল কামিজের ডিজাইনটা। এটা একটা চিকেন কারি গজ কাপড় না, থ্রি পিসের হচ্ছে একটা ডিজাইন। এটা অনলাইন থেকে একটা ড্রেস কেনা, তো এটাকে এভাবে করে আমি ডিজাইন করে দিয়েছি। তো কাপড়টা আমার কাছে না লম্বা মনে হলো একটু ছোট হয়েছে, তো যার কারণে এভাবে করে জয়েন্ট লেস দিয়ে লম্বাটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এই যে কাটলে ছোট হয়ে যাবে, এর জন্য এখানে আমি এভাবে করে কাটওয়ার্কের মতো কাটিয়ে নিয়ে নিচে একটা লেস করে দিয়েছি। এখানে সুন্দর করে জয়েন্ট লেস দুইটা পার্টে করা আছে।
আর neck টা দেখুন, এখানে সুন্দর করে একটা পাতার শেপ করে এখানে হচ্ছে একটা পুঁতি করা আছে আটকানোর জন্য। আর এখানে এভাবে করে রাউন্ড রাউন্ড করে হাতার মাঝে মাঝে একটা পুঁতি দেওয়া আছে। তো ডিজাইনটা নর্মালের মধ্যে খুবই সুন্দর। এটার সালোয়ারটা দেখুন কি যে সুন্দর। তো এটা কিন্তু এভাবে করে অনেক কাজ কিন্তু এখানে, তাই না? দেখুন এখানে পিনটা করা আছে, জয়েন্ট লেস করা আছে, তারপর আবার পিনটা করে দেন হচ্ছে নিচে চিকেনের কাপড় থেকে বেঁচে গিয়েছিল, তো সেটা আবার নিচে দিয়ে দিয়েছে। আর এটার ওড়নাটাও খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে বলা যায় গর্জিয়াস, লাল কালার কম্বিনেশনে একটা ওড়না। তো খুব সুন্দর কিন্তু এটা ওড়নার চারপাশে আমি হচ্ছে চিকন একটা লেস দিয়েছি, জানি না কতটা ক্যামেরায় বোঝাতে পারছি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও, আশা করছি ভালো লেগেছে। সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।